গুড ইভিনিং বন্ধুরা, আমার ফেসবুক পেজে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে আমি সবসময় কিন্তু ভগবানের কাছে সেই প্রার্থনাই করি। এভাবে কেন বসে আছি বলো তো? আমি একটু আগে সন্ধ্যা দিয়ে পুজো করে এসেছি একবারে, তো খুব গরম লেগে গেছে, ওই জন্য চোখ মুখ ধুয়ে সেই ভেজা হাতটা আবার একটু মাথায় মানে চুলের উপর দিয়েও দিয়ে নিয়েছি, ওই জন্য দেখো চুলটা পুরো নেতিয়ে রয়েছে। আর একটু কষ্ট হয়ে গেছে, ওই জন্য একটুখানি বসে রেস্ট করে নিচ্ছি, এই পাঁচ মিনিট চার পাঁচ মিনিট মনে করো। কারণ মেয়েদেরকে তো আর কেউ বলার নেই, মেয়ে বলতে বিশেষ করে ঘরের বউদের আর কি, কেউ বলে না দেখবে যে তোমারও কাজ করতে করতে কষ্ট হয় বা তোমার কষ্ট হয়ে গেছে একটু বসো রেস্ট করে নাও। তো এটা মনে হয় আমাদের নিজে থেকেই সময় বের করে মানে করতে হয় বা করা উচিত। যদিও এখনও কাজ রয়েছে, তো আজকে ভিডিওটা তোমাদের সাথে এটাই শেয়ার করছি যে আমার যে হাইড্রোলিক বেড রয়েছে ওর নিচে না অনেক জিনিসপত্র রাখা রয়েছে, সেগুলো যদি একটু অগোছালোভাবেই রয়েছে, যখন রেখেছিলাম তখন মানে অতটা সময় ছিল না। আর এখন আমার কিছু জিনিস আবার ভরতে হবে, মানে রাখতে হবে ওখানে, বাইরে রয়েছে। তো অনেক দিন ধরে ভাবছি যে রাখবো, তো রাখি রাখি করে রাখাই হচ্ছে না। আসলে ওটা অতটা ইমার্জেন্সি কাজ না, তো ওই জন্য কি হয় যে ঢিলেমি করতে করতে আর কি পড়েই থাকে। তো এখন ভাবলাম যে না, যে ওগুলো একবারে অর্গানাইজ করে ফেলি, আর সাথে বাইরে যে জিনিসগুলো আছে সেগুলো ভরেও দিই। তো ভাবলাম যে না, এই বিষয়টা তোমাদের সাথেও একটু শেয়ার করি, তাহলে তোমরাও দেখতে পাবে যে বেডের নিচে কী কী জিনিস থাকে। তেমন কিছুই না, তবু চলো দেখা যাক কী আছে আর কীভাবে কী করি।
বালিশ দুটো আগে ও পাশে রাখছি, কারণ ড্রেসিং টেবিলটার সামনে আমি ম্যাট্রেস উঠিয়ে রাখবো। দেখো ছুঁড়ে ফেললাম, আসলে হাত পাচ্ছি না তো তাই। তাছাড়া ফ্লোরও ক্লিন রয়েছে, অসুবিধা নেই। আর এখন ম্যাট্রেসটা একা একা দেখো ওটাতেই পাচ্ছি না, কারণ খুব বড় তো, আর তাছাড়া অনেক ভারী। তো এটা উঠিয়ে আগে ওই পাশটায় রাখছি। আর আমাদের হাইড্রোলিকটায় জানো তো একটা বেশ ভালো সিস্টেম আছে। আমরা যদিও বলেছিলাম না সে সময় দোকানে কিছুই, কিন্তু উনিই নিজে থেকে বুদ্ধি করে করেছে দোকানদার। আমরা জানি যে হাইড্রোলিক অর্থাৎ একটা সাইড উঠিয়ে দিলে পুরো শেষ মাথায় গিয়ে স্ট্যান্ড হয়ে যায়, কিন্তু দেখো আমাদেরটাই মাঝখান থেকে ডিভিশন করে বেশ তিনটে আর কি পার্ট পার্ট করা আছে। এর ফলে জানো তো সুবিধাও যেমন আছে অসুবিধাও আছে। অসুবিধা বলতে এরকম পুরোটা আর কি কোনো সময় কাজ থাকলে তখন আর কি ম্যাট্রেসটা নামাতে হয়। আর সুবিধা হলো এই যে যখন যে পাশ প্রয়োজন তখন সে পাশটা তুমি ওপেন করো, ব্যাস। সাধারণত আমরা দেখি যে অন্যান্যদের পুরোটা স্ট্যান্ড করে দিলে শেষ মাথায় গিয়ে উঠে যায়, তো ওটাতেও কিন্তু সুবিধা অসুবিধা আছে। যেমন অসুবিধা বলতে পুরোটা স্ট্যান্ড হয়ে গেলে শেষ মাথায় গিয়ে কিন্তু স্পেসটা খুবই কম থাকে, হাত পাওয়া যায় না, কোনো কিছু দাঁড়িয়ে অর্গানাইজ করা যায় না।
আর সুবিধা হলো ম্যাট্রেস নামাতে হয় না। আমাদেরটারও সেই সেম দু রকম ব্যবস্থা, সুবিধা অসুবিধা দুটো দিকই আছে। তো দেখো এই যে বাসনপত্রগুলো আর কি আমি ঠিকঠাক করছি, এগুলো হচ্ছে ঠাকুর ঘরের আলাদা বাসন আর কি, নিরামিষ। তো একটা বাটি ঠাকুর ঘরের উপরে রাখা ছিল, আমি বেশ কয়েকদিন আগে বের করেছিলাম একটা কাজের জন্য, তো অনেক দিন হয়ে গেছে আর কি রাখাই হচ্ছিল না, তা সেটাও রাখলাম। আর সাদা রঙের যে একটা ছোট ড্রাম মতো দেখলে, ওটা পরিষ্কার পরিচ্ছন্ন নতুন আছে, আমি বেশ ধুয়ে মুছে রেখে দিলাম। ওটা হচ্ছে আমি এই কারণেই রাখলাম যে কলকাতা যাব যখন, তখন আর কি গঙ্গা জল নিয়ে আসবো, যাতে যাওয়ার আগে আমি ঝটপট খুঁজে পাই, তো সেই কারণেই আর কি ঠাকুরের বাসনপত্রের জায়গায় রেখে দিলাম। আর তাছাড়া ওখান থেকে বয়ে আনি, তোমরা আবার হয়তো শুনলে অনেকেই হাসবে, কারণ এখানে গঙ্গা জল তো কিনতে হয়, তো জল কিনবো আর ওখানে এত বেশি পাওয়া যায়, তো কেমন একটা যেন লাগে। নাকি একদমই যে কিনি না তা নয়, যখন যেটুকু পারি নিয়ে আসি, কিন্তু ফুরিয়ে গেলে সেই তো আবার কিনে ইউজ করতে হয়, তো এই আর কি। আর এখন দেখো এই যে একটা ব্ল্যাঙ্কেট, একটা মশারি, একটা কাঁথা, এগুলো সব ওয়ার্ড্রবে ছিল, তো খালি খালি স্পেস যাচ্ছিলো, তো ভাবলাম সব এগুলো উঠিয়ে দিই, শুধু শুধু প্রয়োজন হয় না, তো সেগুলো প্লাস্টিক ভরে আর কি বেঁধে রেখে দিলাম। আজকে হয়তো ঘুরিয়ে ঘুরিয়ে বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, নেক্সট কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই দেখিয়ে দেবো। আর এমনি তেমন কিছু নেই জানো তো, ওদের একটা এক্সট্রা বালিশ রয়েছে, আর যেগুলো অপ্রয়োজনীয় জিনিস মানে সবসময় নিত্যদিনে দরকার হয় না, সেইগুলো আর কি উঠিয়ে রাখা, ওই জন্য আর ভাবলাম যে কী বা দেখাবো। তো দেখো আমি আবার ম্যাট্রেসটা সেট করে নিলাম। আর এই যে বেডশিটটা তলায় একটা দেখলে না, ওটা একটু কেমন যেন পুরানো মতো হয়ে গেছে, আর ইউজ করতে ইচ্ছে হয় না, কালার টালার উঠে, খুব বেশি দিন ব্যবহার করিনি যদিও। আর উপরে যেটা এখন দেখছো এটাও পুরনো হয়ে গেছে, কিন্তু আমি মোটে মায়া ছাড়তে পারি না। কেন বলো তো, এগুলো না কটনেরগুলো কি হয়, যত বেশি পুরানো হয় তত বেশি যেন সফট হয়, আমার তো সেরকমই লাগে। দেখেছো চিরুনি বের করে বেডশিটগুলো হচ্ছে ম্যাট্রেসের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, এরকম কে কে করো গো আমার মতো। তো যাই হোক, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পেজটা ফলো করে রেখো নেক্সট ভিডিওর জন্য।